আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি চাচ্ছেন মাছ চাষ করে সফলতা অর্জন করতে, তাহলে আর দেরি না করে এখনই স্বপ্নরাজ্য নার্সারিতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রকার মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে যে কোনো প্রকার মাছের পোনা দেখে শুনে ক্রয় করতে পারবেন। এখন ভিডিওতে থাকা যে মাছের পোনাগুলো দেখতেছেন, এগুলো সাইজ হচ্ছে 1500 থেকে 2000 পিস 1 কেজি। আপনারা চাইলে যে কোনো সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের মাছের পোনা রয়েছে। তাছাড়াও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন যে কোনো প্রকার মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে থাকা এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি চাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা এবং কি দেশি ট্যাংরা মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে? আপনারা চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে আপনারা মাগুর মাছ দিবেন শতক প্রতি 200 পিস আর ট্যাংরা মাছ দিবেন 300 পিস। আর যদি আপনারা মাগুর মাছ বেশি চাষ করতে চান, তাহলে মাগুর মাছ দিবেন শতক প্রতি 300 পিস, ট্যাংরা মাছ দিবেন 200 পিস। আপনারা যদি এই নিয়মে মাছের পোনা চাষ করতে পারেন, অবশ্যই মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। আর যদি আপনারা চান মাগুর মাছ এককভাবে চাষ করতে, তাহলে মাগুর মাছ দিবেন শতক প্রতি 500 পিস, ট্যাংরা মাছ দিবেন শতক প্রতি 500 পিস। এই নিয়মে যদি চাষ করতে পারেন, অবশ্যই 6 মাসের ভিতর মাছের পোনা বাজারজাত করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।